অনেকদিন পর আবার সবাই একসাথে হলাম। একটা ইনভাইট আছে, সেই জন্যই সবার বাড়িতে আসা আর কি। তো সবাই আমরা এখন রেডি হয়ে গেছি। এখানে আছে আমার জেঠুর ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, আর দিদি রয়েছে, জামাইবাবু রয়েছে, দাদারা রয়েছে, মানে আমার দুই দাদা। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমাদের আজকের অনুষ্ঠানের ড্রেস কোড ছিল লাল সাদা। তো আমরা লাল সাদা শাড়ি পরে নিয়েছি একটা। আর দেখো একটু সেজেছি আর কি। তো এখানে রিনি আমার পুচকেটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বাবা।
তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা হলো আমার পিসির ছেলের মেয়ের ছেলের অন্নপ্রাশন। <laughs> তো ছোট করে বলছি, পিসতুতো দাদার নাতির অন্নপ্রাশন। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, দুটো টোটো ভাড়া করে নিয়েছি। তো দেখো সবাই যে যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি দাদার বাড়িতে। এই যে দাদার বাড়িতে চলে এসেছি, এখানে সরস্বতী পুজো হয়েছে আর এখন চলছে অনুষ্ঠান। এই যে এখানে গায়ে হলুদ এইসব আর কি হবে। আমরা আসার আগে প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু এই গায়ে হলুদটা বাকি ছিল আর খাওয়াটা বাকি ছিল। তো এই যে পুচকেটার গায়ে হলুদ হচ্ছে, ওকে তো দেখা যাচ্ছে। এই তো দেখা পেয়ে গেছি বাবা মা, মানে পুচকেটার এটা বাবা মা, আর ওই যে পুচকেটা রয়েছে, সবাই জল ঢালছে। তো ফাইনালি দেখো এই যে পুচকেটা, আর এই হলো আমার পুচকে।
কি হবে? কি হবে বল? খাতা পেন নিয়ে এসে লেখো এখন অনেক দূরে।
কুটমা কুটু, কুটমা কুটু।
একটু বন্ধুত্ব হয়ে যাক।
মেজদা, আচ্ছা।
এইবার আমরা চলে এসেছি খেতে, যেটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমরা সবার আগে এই জায়গাটাকে দেখে নিই। তো ফার্স্ট বৈঠকে আমরা বসে পড়েছি খেতে। আর এখানে এই যে আমাদের পুরো ফ্যামিলিটাই ধরে গেছে, মানে যতগুলো সিট ছিল সব মনে হয় আমরাই বুক করে নিয়েছি। তো এই যে হচ্ছে দেখো আমার ছোটদি ভাই, মানে আমার বড় জেঠুর ছোট মেয়ে, সাদা লাল শাড়ি পরেছে। এইটা হচ্ছে আমার বর আর আমার পুচকে, সে তো তার কাজ শুরু করে দিয়েছে। দেখো এই দেখ, ব্যাস হয়ে গেল।
খুব ভালো কাজ করেছো। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
Thank you বাবা। বাবা thank you.
খুব ভালো কাজ করেছো, আবার ছেড়ো, কোনো ব্যাপার না।
বাবার হাত দিয়ে হয়েছে।
ও
দেখ না কি করছে।
এ কি তোমার কথা পালন করছি।
টুকু টুকু টুকমা টুকু।
কুটমা কুটু।
এই এই এই।
তো খাবার চলে এসেছে। আজকে হচ্ছে নিরামিষ, পুচকেটাকেও কিন্তু নিরামিষ খাইয়েছে। তো কী কী খাইয়েছে আমি বলছি, আমি ভিডিওগুলো করেছি কিন্তু এখন পাচ্ছি না। তো করেছিল হচ্ছে ভাত, ভেজ ডাল, বেগুনি আর হচ্ছে পনির। তারপর ছিল দই, চাটনি, তারপর মিষ্টি, পাঁপড়, এসব আর কি ছিল। তো দেখো এখন হচ্ছে ফটোশ্যুট হচ্ছে। তো আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য গলাটা এরকম লাগছে। তো যাই হোক, এখানে আমি ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।